হ্যালো সবাইকে। তো আজকে একটু মনটা ভালো না, মনটা একটু খারাপ আছে। তো তাড়াহুড়ো করে সকালবেলা ঘুম থেকে উঠে কিছু রান্না ছিল, রান্না কমপ্লিট করলাম, তারপর ঘরে কাজকর্ম করে তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি কোথায় তোমাদেরকে সব দেখাবো কোথায় যাচ্ছি। যখন ইউটিউব খুলেছি, যখন সব কিছু নিজের সম্পর্কে সব কিছুই দেখাই, হাসি কান্না সব কিছু লং ভিডিওর মতো করি, সব কিছুই দেখিয়েছি। তো আমার লাইফে নতুন একটা নতুন নতুন চ্যালেঞ্জ আসছে, তো সেটাও দেখানো উচিত। তো সেটা খোলার জন্য আজকে ভিডিওটা করা। তো অনেক চেষ্টা করলাম, এক বছর চার মাস অনেক চেষ্টা করেছি মানিয়ে নেওয়ার জন্য, আমাকে মানিয়ে নিতে ওরা পারেনি। হতে পারে আমি হয়তো কিছু ভুল করেছি যেটা ওরা মানিয়ে নিতে পারেনি আমাকে। তো যাই হোক, অনেক কিছুই হয়েছে, একদিন হয়তো সবই শেয়ার করব। তো এখন যাচ্ছি ভাড়া খুঁজতে। তো যাই, এতদিন তো কখনো ভাড়া থাকিনি, তো প্রথমবার, প্রথম এক্সপিরিয়েন্স যাচ্ছি ভাড়া খুঁজতে বরের সাথে। তো অনেকটা রোদ উঠেছে, তো যাই তাও একটু ভাড়াটা খুঁজে আসি, দেখি ভাড়া পাই নাকি, কারণ পাঁচ ছ তারিখের মধ্যে আমাদের শিফট হতে হবে। তো চলো দেখা যাক, থাকো আমাদের সাথে।
ভালো বানাচ্ছে। আপনি আমি বাড়ির নিচেই আছি।
তো ভাড়া তো খুঁজলাম, পছন্দ হয়নি, আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তো দেখা যাক, আবার কালকে বেরোবো বিকালের দিকে, ছুটির পরে তো যাবো। তো কীভাবে লাইফস্টাইল যাচ্ছে সেটা চিন্তা করছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো আজকে আর এর জন্য আর ভিডিও আমি করিনি, লং ভিডিও, কারণ আজকে মনটা খুবই খারাপ। তো ভাবলাম এই ছোট্ট একটা মিনি ব্লগ করি, তোমাদের সবাইকে দেখাই। তো সব কিছুই বলবো আস্তে আস্তে। তো সারা তো যাওয়া যাক, এবার দেখা যাক কী হয়। বাড়ি হয়তো পেয়ে যাবো যেরকম চাইছি একটু, আমি আর আমার হাজব্যান্ড থাকবো ওই হিসাবে। তো একটা কথাই বলবো শুধু, যে মেয়েরা যতই চেষ্টা করি শাশুড়ি শ্বশুরকে নিজের মার মতো ভালোবাসতে, বাবার মতো ভালোবাসতে, সেটা হয়ে ওঠে না। তো দেখা যাক, আজকের মতো টাটা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
আগামীকাল যদি I think যদি বাড়ি পেয়ে যাই আমরা, তো সবই দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কেমন আছি, জিনিসপত্র এভরিথিং সব কিছু শেয়ার করবো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। আমাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। টাটা।